ইনশাল্লাহ কাম, হ্যাঁ ইনশাল্লাহ, আমি সমান সমান না।
এপারের কপি কত করে?
ভাই হাত পাকার এমপি প্রার্থী,
দোয়া চাই। আমি কিন্তু ইয়াং, ঠিক আছে? হ্যাঁ, দেখ মনে কারে ভোট দেন এবার, ঠিক আছে? ইয়াং পার্সন ভাই,
ইসলামের পক্ষে হাফেজ
কোন মার্কা বেলকুচি নুরুল নবী ভাইয়ের, এনায়েতপুরের, চৌহালের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে?
শেখ মোহাম্মদ নুরুন নবী মুফতি,
দোয়া চাই, দোয়া খাস করে।
হাফেজ মাওলানা মুফতি।
ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে? কেমন আছেন? ভাই কেমন আছেন? আপনাদের কষ্ট দিলাম নাকি?
ব্যবহারিক প্রেসিডেন্ট
দোয়া চাই খাস করে ভাই, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। বাবাজি একটা বারের জন্য ইসলামের পক্ষে ইনশাআল্লাহ, কি ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই দোয়া চাই। সালাম আলাইকুম। ও মুরব্বী বাবাজি কেমন আছেন?
ওরে ভাই আমার এখানে, হ্যাঁ এ ভাই গেলে ভালো করে গজান
শরীর স্বাস্থ্য ভালো আছে? মনে থাকবো না এবার ইনশাল্লাহ।
ভাই,
ওনাদের দোয়া,
ইনশাআল্লাহ।
আঙ্গা হাত আছে ইনশাল্লাহ।
ওনাদের আমাদের দোয়া থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ জি, সুযোগ সব সময় আসে না, আল্লাহ পাকের মেহেরবানি। এবার ইসলামের জোয়ার।
বলা রয়েছেন কেন?
নবী ভাই, নবী ভাই,
আরে জোরে জোরসে বলো ভাই, মুখে মুখে সবার সাথে জিতে যাবে। হ্যাঁ
নুরুন ভাই আমাদের এমপি প্রার্থী হাত পাখা।
দোয়া চাই খাস করে এবার একটা বারের জন্য ইসলামের পক্ষে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, মানে আছে ইসলামের পক্ষেই আছে আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো?
আস্তে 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 দেখে যান।
হ্যাঁ দোয়া চাই খাস করে ইয়াং পারসন, ঠিক আছে?
নুরুন ভাই
সালাম আলাইকুম ভাইজান, দোয়া চাই খাস করে। সালাম আলাইকুম ভাইয়া, দোয়া চাই
আপনার আপনার মাল যেহেতু ভর্তি
এই দোকানে সবচেয়ে তোমার এই
খাস করে, মনে থাকবে তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ।
ইসলামের পক্ষে।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
হাজী শেখ মোহাম্মদ নুরুন নবী ভাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ,
দোয়া চাই, মনে থাকবে তো ইনশাল্লাহ?
ভালো আছেন?
হাত পাখার এমপি পদপ্রার্থী।
ভাই দোয়া চাই
ইনশাআল্লাহ আমরা সকলে তাকে ভোট দিয়ে
হাফেজ মাওলানা মুফতি আলিম ফাজিল কামেল অনার্স মাস্টার রাষ্ট্রবিজ্ঞান, পড়াশোনার কোনো দিকে কমতি নাই।
একটা বারের জন্য ইসলামের পক্ষে। দেখছেন তো মেলা,
এই যে নুনুই ভাই, এই নুনুই ভাই ইয়াং লিডার, পিসাব
এই যে নুরুন নবী ভাই,
একাত্তর থেকে চব্বিশ দেখছেন না অনেক, একটা বার শুধু ইসলামের পক্ষে দেখেন, ঠিক আছে ইনশাল্লাহ।
চরমোনাইর মনোনীত প্রার্থী।
সালাম আলাইকুম।
কাছে বলে যাই, একটু আপনাদের সাথে জি পরিচয় হবে।
সালাম আলাইকুম।
জি
ভাইজান দোয়া চাই খাস করে।
নবী ভাইয়ের দুই।
উন্নয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
হাফেজ মাওলানা মুফতি আলিম কামিল
দুই ভাই চাই কি
ইনশাআল্লাহ।
ফাজিল অনার্স মাস্টার্স রাষ্ট্রবিজ্ঞান, কোনো দিকেই শিক্ষা কমতি নাই
আপনাকে ডিস্টার্ব দিলাম নাকি আবার? ভাই দোয়া চাই, দোয়া চাই বাবাজি একটা বারের জন্য
ইসলামের পক্ষে।
নারে তাকবীর চাই,
পীর সাহেব চরমনাই,
সারা বাংলায় শুনতে পাই
পীর সাহেব চরমনাই,
যেই নেতার জুড়ি নাই। ওই বেলকুচি চৌহালী কোন নেতা আছে?
আছে।
ও সেই নেতা বেলকুচিতে, চৌহালী, এনায়েতপুরে, মুলকান্দিতে, আরো জোরে বেলকুচি চৌহালী কোন আরো
নুরনবী ভাই, নুরনবী ভাই, নুরনবী ভাই, নুরনবী ভাই, নুরনবী ভাই, নুরনবী ভাই,
আল্লাহ সুযোগ মিলাই দিচ্ছে এবার, ওলামায়ে একরাম চলে আসছে আমাদের।
জোরে সংসদে সংগ্রামে
কোথায় যাবে?
আমাদের সেক্রেটারি বাবা পাঁচ নম্বর ওয়ার্ডের।
ও ভালো আছেন?
আলহাজ হাফেজ মৌলানা মুফতি শেখ নূর নবী।
ভালো আছেন? দোয়া চাই খাস করে একটা বার ইসলামের পক্ষে ইনশাআল্লাহ।
মনে করেন কোন রকমের কয়া মানে জুত পাইবেন তো মানুষের কাছে, মানুষের কাছে কয়া জুত পাইবেন,
ছোট ভাই পাঁচ নম্বর ওয়ার্ডের।
ও ও আচ্ছা আচ্ছা, কাজ কিন্তু করা লাগবে, ঠিক আছে ইনশাআল্লাহ, মনে যেন থাকে।
স্লোগান নাই।
ও নেতা আছে, ওই সেই নেতা, জোরে বলো, আরো জোরে, জিতে যাবে।
হাফেজ মাওলানা মুফতি
একটা বার ইসলামের পক্ষে ইনশাআল্লাহ, মনে যেন থাকে।
আমির
সালাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রার্থী
ও সালাম আলাইকুম ভাই,
নুরনবী ভাই
রাষ্ট্রবিজ্ঞানের
দোয়া চাই খাস করে ভাইয়া, দোয়া চাই।
অনার্স মাস্টার রাষ্ট্রবিজ্ঞান
হ্যাঁ
আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
আলিম
যুবক যুবকদের সাপোর্ট করবেন।
ভাইজান
আপনি এখানকার তাই না?
উনি আমার চার নম্বর ওয়ার্ডের সভাপতি,
আপনার আত্মীয় তো এখানে,
আলিম ফাজিল কামেল
চার নম্বরের সভাপতি।
হ্যাঁ, আপনার আত্মীয়দের বলে দিবেন যে একজন যোগ্য হাফেজ সাহেব দিনদার মানুষকে ভোট দেওয়ার জন্য।
শরীর স্বাস্থ্য ভালো আছে? দোয়া চাই খাস করে, দোয়া চাই খাস করে, কাজ করা লাগবে ইনশাআল্লাহ।
এটা এতটুকু দিনের জন্য তো কাজ করতে পারবেন, তাই যথেষ্ট।
চলো কান্দ। দোয়া চাই, দোয়া চাই খাস করে, মনে থাকবে তো ইনশাআল্লাহ?
উনি হলো আব্দুল আজিজ আছেন আমাদের বড় ভাই, আব্দুল আজিজের মামা।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আজিজের, ও আচ্ছা আচ্ছা,
এরাই কি আলহামদুলিল্লাহ।
এই দোয়া চাই খাস করে বাবাজি।
হাফেজ মাওলানা মুফতি
ভাইজান
আবার মত করে আত্মীয় মনে কোনো।
ও শ্বশুর বাড়ি এলাকার মানে তাহলে তাহলে দুলা ভাই নাকি?
এবারে ঘুরে আসি।
দোয়া চাই শীতের কালে কিন্তু শ্বশুর বাড়ি বেশি বেশি জানাইবো, ঠিক আছে?
আসেন, এই সে কথা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নেতা নয় নীতি চাই,
পীর সাহেব
যোগ্য নেতা পাইছি ভাই,
কাম করে লাগবো, খালি আপনার ভোট চাইতে আসি নাই, সবার ভোট দেওয়া লাগবে ইসলামের পক্ষে।
সারা বাংলায় শুনতে পাই। এ বেলকুচি চৌহালি দিনাজপুরের জনগণের গরিব দুঃখী ভাইয়া ভাবে
ভাই দোয়া চাই, ভাইজান দোয়া চাই
হাফেজ মাওলানা মুফতি আলিম ফাজিল কামেল
ইসলামের পক্ষে একটা বার ইনশাআল্লাহ।
এমপি পদপ্রার্থী ইনশাআল্লাহ আমরা তাকে স্মরণ করব।
অনার্স মাস্টার্স রাষ্ট্রবিজ্ঞান।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একশো পার্সেন্ট ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কোনো অসুবিধা নেই। আমাদের ভাই
দোয়া চাই ভাইয়া, দোয়া চাই।
আমাদের এমপি প্রার্থী হাফেজ মাওলানা মুফতি ইনশাআল্লাহ।
ভাই দোয়া চাই, ভাই দোয়া চাই, দোয়া।
বাংলাদেশ পীর সাহেব চরমোনাই হুজুরের পদপ্রার্থী হাজী শেখ মোহাম্মদ Nurun nabi ভাই।
নূর মোহাম্মদ।
হাফেজ মাওলানা মুফতি।
ভালো আছেন ইনশাআল্লাহ?
যদি
হ্যাঁ, আমাদের
ঠিক আছে ইনশাআল্লাহ।
আওয়াজ দেয়া কয় না।
আরো পঞ্চাশটা ভোট দিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। বাবুজি কেমন আছেন? মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ভাই রাখি শুনো
দোয়া চাই ইসলামের পক্ষে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই, খালি হাত পাখা ভাই
আমাদের সদস্য আর কি, এটা আমার বড় ভাই।
মুরব্বী।
ভাই একটা বার ইসলামের জন্য ইনশাআল্লাহ।
আগামী সংসদ নির্বাচনে আমাদের এমপি প্রার্থী হয়েছে ভাই হাজির।
বাড়িতে দিবেন মার্কা দে হেরা হেন বাবা।
দোয়া চাই খাস করে।
আছে আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হাফেজ মাওলানা মুফতি
হ্যাঁ ঠিক আছে।
সালাম আলাইকুম ভাই, দোয়া চাই খাস করে।
হ্যাঁ ভাই,
ভাই দোয়া চাই।
ইসলামের পক্ষে থাকতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, বেচা কেনা কি ভালোই চলে?
ভাই আমাদের এমপি প্রার্থী
আলহামদুলিল্লাহ ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ। দোয়া চাই খাস করে।
আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম ভাই, দোয়া চাই খাস করে। দিতে হবে দোয়া চাই খাস করে। হুজুর ভাই দোয়া চাই খাস করে।
মোহাম্মদ ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমি চিনি ভালো করে চিনি।
ভাই হ্যাঁ ভাই, এসো রুহুল, এদিকে এসো।
সালাম আলাইকুম, ভালো আছেন? দোয়া চাই।
ও চাচা ভাইস্তা কই?
এই যে।
আমাদের নেতার সামনে দাঁড়ায় আছে।
হ্যাঁ।
হ্যাঁ, বইয়ের মধ্যে বইরা না।